আজকে আমরা চলে আসছি আমের বাগান দেখতে এবং কিছু আমের চারা কিনবো, সেই জন্য নার্সারিতে চলে আসছি।
আমি আর বলছি আমরা বলে গাছ কাটি ফেলা আর 22 বস্তা 40 বস্তা করে সার আমি দেয়।
আম রূপালি আম গাছ এত বড় করা যাবে না তো, পুলিং করে করে নিচে রাখতে হবে, সেপরা থাকছি গাছ, গাছ আর টুকরো করা যাবে না, গাছ নিচে রাখতে হবে, গাছ শাখা কেটে দিতে হবে, এটা শাখা কেটে নিচে সার দিতে হবে, দিয়ে নিচে রাখতে হবে।
এদিকে দেখতে পাচ্ছি অনেক আমরুপালির বাগান। হ্যাঁ, রাসেল বাইপাস আছে না, রাসেল বাইসাপ।
আম নিয়ে আম দিয়েছি আমি 30 কেজি আম রূপালি এই কয়েকদিন আগে।
তারপর কুশল দিচ্ছে 22 টন কুশল দিচ্ছে
উরি সর্বনাশ, 22 টন কুশল হবি
2200 টন।
এটা সিস্টেম করা লাগবে তো, খালি করলে হবে না তো।
না না, আরে পরশু দিন নিলে গেছে 22 ও ঘাস
তাও আমি কাইটে দিয়ে গেছিলাম।
ও আমারই ভুল।
এলে ঘাস নাই, এটা লতার দেওয়া, এটা একটা ফল আবার এটা লতারি দেওয়া,
না। বাড়ি ফোর কোনগুলা তাই দেখান।
বাড়ি ওর মা বাড়ি ফটো দেখা এই দাম না একটা ধরে দিছে।
বাড়ি ফোর
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ওষুধি গাছ।
এই এসে দেখেছি এই যে গাছ নিচে
তুই আমার থাকি এই এই এদিকে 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 এদিকে
এটা বাড়ি ফোর আম বলিস না।
আমার ছবি তুলি দেখ আম কত
এই যে আমরুপালি,
এই আম বলে কতগুলো দেখেছো? কারণ এটা এসে খালি চিল্লে চিল্লি করে তাহলে হবে, এটা চিল্লে না যাবি না।
না না না,
আমরা এটা জঙ্গল করে রাখছি, আমগুলো আগে খাবো তারপরে খাবো।
কোনটা
ওই দাম এইদিকে এইদিকে কত এই যে
দেখবেন না, এটা কি গাছ?
এই যে বাড়ি ফোর
এই যে
ওটা কি?
ধরে ধরে আছে এই
ও বাড়ি
দাম ধরে যে
যে এই যে কত
ওটা বাড়ি ঘর দেখো, এটা বাড়ি ঘর না, এটা ইয়া কাটি না,
এই যে বাড়ি ফোর, আরে বাড়ি ফোর,
আরে তুই চিল্লে কে তো খালি বেশি
এটা বাড়ি।
এই যে বাড়ি ফোর, এই যে বাড়ি ফোর, এটা কাটিমন, এই যে বাড়ি ফোর,
চিল্লে যাবি না। দাও আলামিন না পারা
এই ওটা ব্যানানা ম্যাঙ্গো, ওই মাথাটা ব্যানানা ম্যাঙ্গো।
আমরা আলামিনের নার্সারি চলে আসছি আজকে, আমের নার্সারি। এখানে এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো বাড়ি ফোর আম, এটা হলো
তাহলে ভাই তুমি কোনটা নেবে? খালি কম ছিল। আমি রূপালি আর হলো হ্যাঁ রূপালি কথা। হ্যালো ওয়ালাইকুম আসসালাম।
এটা বাড়ি ফোর, আর এটা যে এই আমের গাছ।
আমার এই নার্সারি
দেখি এটা কি জাতের আম, আমাদের জানা নাই।
সব ভগ্নিপতি আছে,
এটা বাড়ি ফোর।
হ্যাঁ
এই যে এটা হলো ব্যানানা ম্যাঙ্গো।
এটা সব
এই ব্যানানা ম্যাঙ্গো আম প্রচুর পরিমাণে গাছ রয়েছে, আমরা দেখতেছি
এটা ব্যান না ম্যাঙ্গো।
প্রচুর পরিমাণে গাছ। এদিকে নার্সারি, অনেক বড় বড় নার্সারি।
ওটা কি গাছ? আমরুপালি না খেসা?
চারা দেখে নিতে হবে, আম দেখে তো নেওয়া যাবে। বলি ইয়া কি ওই দেখে চিহ্ন করে দিবি আপনার চারা যেরকম ঝোপা দেখে নিতে হবে।
এই যে কাটিমন ধরে আছে, দেখছো? ওই যে কাটিমন ধরছে, এই যে কাটিমন ফুল।
ও, এই যে এইগুলা হলো কাটিমনের গাছ।
হ্যাঁ, এগুলা এই যে ধরিচ্ছে আবার নতুন করে।
তাই। আচ্ছা বাবা, এই তোমাদের নার্সারিতে কতগুলো জাতের গাছ আছে?
আমাদের এখানে প্রায় 10 থেকে 12 জাত হলো আম আছে, 12 জাতের।
তাই কি কি জাতের আম?
হ্যাঁ, এগুলো আছে হলো বারি ফোর, কাটিমন, আমরুপালি, Chiang Mai, banana mango, Himsagar, এগুলো আছে।
খেসা নাই? ও, সব নতুন প্রযুক্তির আম।
হ্যাঁ, চিয়াংমাই আছে, মিয়াজাকি।
চিয়াংমাই, মিয়াজাকি আম আছে?
হ্যাঁ, চিয়াংমাই, মিয়াজাকি এগুলো আছে।
বাহ।
যে কাটিমন, কাটিমনের ফুল দেখতেছে যে এগুলো যে নতুন করে আসতেছে, বছরে দুইবার তিনবার আসে।
ও, বছরে 2 থেকে 3 বার পর্যন্ত এই আমগুলো আসে।
হ্যাঁ, যে হ্যাঁ, এগুলো যে ধরে আছে, যেগুলো ধরতেছে, আবার যে নতুন করে আবার আসতেছে, এগুলো হারভেস্ট করবে, আবার নতুন করে আসবে এগুলো।
হ্যাঁ, বাহ। ও মানে যারা ছাদ বাগান তৈরি করে সেই জন্য প্রযোজ্য।
হ্যাঁ, ছাদ বাগানের জন্য এগুলো ভালো। হ্যাঁ
আচ্ছা, আমরা দেখতেছি তোমাদের বাগান থেকে যদি আমার দর্শক কেউ যদি আসে নিতে চায় তাহলে তো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসে নিতে পারবে, দেখে নিতে পারবে।
এবং আপনারা হলো তোমরা যদি বিভিন্ন জেলা এই কোরিয়ার সার্ভিসের ভিতরে মাধ্যমে পাঠাতে পারবে।
কুরিয়ারের মধ্যে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা চারা পাঠায় থাকি, সমস্যা নাই, কুরিয়ারের মধ্যে পাঠানো যাবে।
ও, আর আমার চ্যানেলের যদি মাধ্যমে আসে তাহলে একটু দাম দর কম করে,
দাম অবশ্যই অবশ্যই কম নেব, একদম কম দামের মধ্যে,
এরকম মানে সর্বনিম্ন রেটে রাখারই চেষ্টা করো।
সমস্যা নেই।
মানে বিভিন্ন জেলাতে তোমরা এই
আমরা সকল ধরনের চারাই আমরা হলো ডেলিভারি করে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকি এবং খুব কম সুলভ মূল্যে আমরা চারা বেচে থাকি।
ডেলিভারি করতে পারবে। ও আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা যদি চান বিভিন্ন জাতের, এখন টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, এখন উপযুক্ত সময় এই গাছ লাগানোর, আপনারা এই বাবার থেকে যোগাযোগ করে আপনারা। তো বাবা, তোমার মোবাইল নাম্বারটা?
01771414710।
এই নাম্বারে ফোন দিলে বিভিন্ন প্রজাতির আম দিতে পারবে।
হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আরো বেশ কিছু গাছ দেখাবো, চলুন বন্ধুরা। আচ্ছা বাবা, এই যে বেশ সুন্দর এই আমগুলো দেখতেছি, এটা কি আম?
এগুলো এটা ব্যানানা ম্যাঙ্গো।
বাহ, জীবনে নামই শুনিনি এগুলোর, ব্যানানা ম্যাঙ্গো। আমাদের এই নাটোরে যে এত প্রজাতির আম বাগান নার্সারি করছে দেখে আমরা অবাক, কারণ প্রচুর পরিমাণ এদিকে নার্সারি দেখতে পাচ্ছি। অনেক সুন্দর সুন্দর মনোমুগ্ধকর সবুজ পরিবেশে আমগুলো। মানে আমার ছেলের বয়সই, সেই জন্য আমরা বাবা বলে ডাকতেছি। এই যে দেখতে পাচ্ছেন অনেক রকমের গাছ।
এবং আরো বড় আছে,
আরো বড় আছে। বাহ, এ মাশাল্লাহ মাশাল্লাহ, সুবহানাল্লাহ, বাহ।
এটা এখনো হাফ কেজি ওয়েট বেশি আছে, হাফ কেজি, হাফ কেজি 350 গ্রাম 500 গ্রাম।
এটা হাফ কেজি ওজন। এটাও কি বছরে কয়বার ধরবে?
না, এটা একবারই ধরবে। এটা হলো হারভেস্ট করবে হলো আষাঢ়ের শেষের দিকে।
ও তাই।
এটা আষাঢ়ের শেষের দিকে ধরবে।
আর বাড়ি ফোর মূলত আমটা হলো বছরে তিনবার আসবে নাকি?
না, বাড়ি ফোরও একবার আসে। এটা হলো শ্রাবণ মাসে, যখন হলো আম আর থাকে না কোনো দিকে, তখন বাড়ি ফোর, বানানা ম্যাঙ্গো, কাটিমন, লাস্টে আমগুলো পাওয়া যায়।
ও মানে সর্বশেষে আমগুলো এই লাস্টে পাকে, মানে সর্বশেষে।
এগুলো যারা বাণিজ্যিক হারে বাগান করে এগুলোর দাম পাওয়া যায়।
ও
এবং হলো লাস্টে একটা এই আম মিষ্টিও এবং স্বাদও খুব টেস্ট।
দাম পায়।
এবং লাস্টে এই আমটাই আছে, আর কোনো আম নেই।
ও ও মানে সর্বশেষ আমগুলো এই প্রজাতির আমগুলো।
হ্যাঁ, এই প্রজাতির আমগুলো এখন পাওয়া যায়। আগে তো আর কোনো আম ছিল না, আগে 80 আম পাওয়া যেত, এখন এই মিষ্টি সুস্বাদু আমগুলো লাস্টে পাওয়া যাচ্ছে আর কি, এই নতুন ভ্যারাইটি গুলো।
ও ও আচ্ছা, আমরা অনেকগুলো গাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তে হলো তোমাদের এই নার্সারির নামটা কি?
এটা হলো Alamin farmer hub, Alamin nursery, Panditgram, Panditgram Ikku centre, Satni Panditgram Ikku সেন্টারের পাশেই আমাদের নার্সারি।
ও Alamin nursery. এটা
ওখানে সবজির নার্সারি, আর আমাদের হলো আমের নার্সারিটা একটু পাশে।
আমের। ও
মোট আমাদের 4টা 5টা নার্সারি আছে, সব ধরনের চারা আমরা দিতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ। তোমার নামটা জানি কি বাবা?
আমার নাম আলামিন।
ও আল্লাহ, তোমার নামে মানে নার্সারিটা হলো।
হ্যাঁ।
আপনারা যারা দেখছেন ভিডিওটি, এটা হলো নাটোর সদরের পাশে গ্রাম পণ্ডিত গ্রাম, আলামিন নার্সারি। এখানে এসে নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নার্সারিতে এসে আসলে সর্বনিম্ন রেটে আম গাছ পাবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।